এখনো। তো এটা হচ্ছে ক্র্যাক বাটিকের কাজ করছি একই সাথে, তারপরে সিটা batik করছি, মোম batik, মানে একই কাপড়ে আসলে অনেকগুলো কাজ করা হয়েছে। যেহেতু সময় কম, আমাদের বন্ধ হয়ে যাবে বুধবারে সম্ভবত না ক্লাস, তো এই জন্য হচ্ছে একটু তাড়াহুড়া করে কাজ করছি। এখনো সব শুকায় না, এই জন্য দেখাইতে পারতেছি না। তো বুধবার পর্যন্ত অফলাইনে ক্লাস চলবে আপনাদের, বুঝছেন? আর অনলাইনে তো নন স্টপ চলতেছে এবং সবাই ভর্তি হয়ে থাকছে যে যারা হচ্ছে ঈদের পর থেকে ক্লাস শুরু করবে। তো ঈদের হয়তো ঈদ কয় তারিখ, সাত তারিখে?
হ্যাঁ।
হ্যাঁ, সাত তারিখে ক্লাস হলে হয়তো আমরা কত বারো তারিখে বা চোদ্দ বা তেরো এরকম অফিস খুলে দিব।
হুম।
কারণ আবার হচ্ছে ঈদের মধ্যে অনেক আপুরা আসবে, কি জন্য? ওই যারা চাকরি করে এই ঈদের যে দশ দিন বন্ধ পাবে, আট দিন বন্ধ পাবে, আপনাদের ছুটি আছে, আমার ছুটি নাই, ঠিক আছে? তো তাদের জন্য ওই যে অনেক আপুরাই চাকরি করে, তারা বলছে আপু এই কয়দিন ছুটির মধ্যেই আমাদের শিখাইতে হবে, হয়তো চার পাঁচ দিন তাদের ওর মধ্যে আমার মিক্সড করে মানে ক্লাস করাইতে হবে। তো এটা হচ্ছে যে আপনাদের হচ্ছে বন্ধ, আপনাদের হচ্ছে ঈদের পরে, আর তোমাদের ক্লাস আছে কালকে থেকে। হ্যাঁ, কিছু আপু মনে হয় আজকে কি শেষ আসবেন?
না।
আর আসবেন না। তো অনেক আপুরাই আসলে দেশেও চলে গেছে, অনেকেই অনেকেই দেশে চলে গেছে। তো এই জন্য আর অনলাইনে যারা ক্লাস করতেছে তারা প্রতিদিনই ভর্তি হচ্ছে, কারণ তাদের তো মানে ওখানে তো ক্লাস না, আসার ঝামেলা নাই, ওরা ঈদের দিন একটু রেস্ট নিল, ঈদের পরের দিন বা আগের দিন পর্যন্ত ক্লাস করতে পারবে, নন স্টপ ক্লাস করতে পারবে।
আসা যাওয়ার ঝামেলা নেই।
তো আজকে একটু কষ্ট হয়েছে আমাদের, মানে একসাথে অনেকগুলো কাজ দেখানো হয়েছে না, তো বুঝতে পারছেন এটা হচ্ছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
মানে ডিজাইনটা হচ্ছে যার যার নিজের মধ্য থেকে, মানে
তো এটা হ্যাঁ হ্যাঁ
নিজের মতো থেকে সিস্টেমটা
সিস্টেমটা।
সিস্টেমটা, এরপর হচ্ছে ডিজাইনের অনেক আইডিয়া হচ্ছে, আর আপনারা তো আরো অনেকগুলো ক্লাস পাবেন। হ্যাঁ, এটা
হুম হুম।
একদম অপারেশন ভেঙে ভেঙে দেওয়া আছে।
হ্যাঁ প্রত্যেকটা আপু ডিটেলসে অনলাইনের ক্লাসগুলো আমি একদম ডিটেলসে ভেঙে ভেঙে, কারণ আপনারা আমার কাছে এসে সামনে বসে শিখতেছেন, অনলাইনের আপুরা কিন্তু আমার কাছে নাই, তারা বিভিন্ন জেলায় Bangladesh এর, দেশের বাহিরে। তো আমি কিন্তু ওইভাবে ভেঙে ভেঙে বুঝাইছি এবং আলহামদুলিল্লাহ অনলাইনে যারা কাজ শিখে তারা কিন্তু আমার সবসময় বলে আপু আপনি যেভাবে বুঝাইছেন আলহামদুলিল্লাহ, মানে আমি নিজেও বুঝতে পারি না। আমি মনে প্রথম প্রথম মনে করছি কি আল্লাহ কাজকে ওদের শিখাইতে পারবো, কারণ আপনারা কিন্তু আমার দেখা টাকা দিচ্ছেন, সত্যি না, আমার অফিস দেখা টাকা দিচ্ছেন আপনারা কিন্তু, আর ওরা আমার না দেখা টাকা দেয়, তো আমার অনেক বিশ্বাস করে দেয়। তো আলহামদুলিল্লাহ যে ওদের বিশ্বাসের মর্যাদা রাখতে পারছি এবং প্রত্যেকটা স্টুডেন্টের সাথে আমার অনেক ফ্রেন্ডলি মানে সম্পর্ক, প্রত্যেকটা স্টুডেন্ট এখান থেকে কান্না করে যায়, প্রত্যেকটা স্টুডেন্ট, মানে এটা আলহামদুলিল্লাহ যে এই যে মানে একটা ভালোবাসা না, একটা ভালোবাসা, এটাই আল্লাহ যেন আমাকে এই বন্ডিংটা ধরে রাখার তৌফিক দান করে এবং আপনারা আমার পাশে থাকবেন, মানে সব সময় চাই যে আপুরা আমার পাশে থাকবে।
আপনি আমাদের পাশে তো
আমরা আমি অলওয়েজ আপনাদের পাশে আছি।
হ্যাঁ, আপনি আমাদের পাশে থাকবেন।
আমার সব বিজনেস বন্ধ করে দিছি জাস্ট আপনাদের জন্য। কি জন্য? যাতে আমি আপনাদের সাথে মানে সব কিছুতে যুক্ত থাকতে পারি, আপনাদের যাতে সামনে আগায় নিতে পারি। আমার অনেক পরিকল্পনা ইনশাআল্লাহ। তো শুধু আপনাদের সহযোগিতা দরকার, কারণ আমার একার চেষ্টা থাকলে হবে না, আপনাদেরও চেষ্টা থাকতে হবে, আমাদের পাশে থাকতে হবে। মানে আমারও দায়িত্ব আছে, আপনাদেরও দায়িত্ব আছে। হ্যাঁ, তো আমি চাচ্ছি সামনের দিনগুলোতে যাতে আপনাদের এত প্যারা পোহাইতে না হয়। হ্যাঁ, আমি যাতে একটু ওভাবে করে দিতে পারি, যাতে হচ্ছে আপনারা কিছু করতে পারেন।
হুম হুম
তো এরকম যেন একটা কিছু করে দিতে পারি, জাস্ট আপনারা চেষ্টা করবেন। আর হচ্ছে আমাদের এই যে বিজনেস সিস্টেম কোর্সটা জয়েন হইলে ইনশাল্লাহ বুঝবেন।
হুম হুম।
আমাদের আর কিছু কোর্স মানে কয়েকটা ক্লাস বাকি আছে, ঠিক আছে? ওইটা করলে ইনশাল্লাহ মানে এরপর।
ওইটা business system course কি ওটা কি আমার অনলাইনে করতে হবে নাকি ওটা তো আমি অফলাইনে করতে কাজ
আচ্ছা আপু, না ওটা অনলাইনেও করতে পারবেন, এসেও করতে পারবেন, দুইভাবেই।
না, আপনি আমাকে হচ্ছে সরাসরি বুঝাই দিবেন, আমি অনলাইনে করবো আমি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে আপু, যে যেরকম করে বুঝে, মানে সবাই কিন্তু বুঝশক্তি এক না।
হ্যাঁ। হুম হুম হুম।
আমি কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টকে আগে একদিন বুঝি যে তারে আমি কিভাবে বুঝাবো। হ্যাঁ, যেমন আপনাকে ওই যে ক্লাসগুলো একদিনে কিন্তু আপনাকে অনেকগুলো কাজ দেওয়ার কারণ হচ্ছে আমি দেখতেছি আপনি নিতে পারতেছেন, এরপর উনি যে হোমওয়ার্ক দিচ্ছে একটু ভুল হয় নাই, তার মানে উনি বুঝতে পারছে। তো আমার একটা যেমন ও আজকে নতুন আসছে আপু, আমি কিন্তু ওকে আজকে মানে ইয়া করছি যে ও ফলো করছি যে ওর সবকিছু কালকে থেকে ও ওর মানে আমি কিভাবে ওকে বুঝাইতে পারবো ওইভাবে করে আমি বুঝাবো, কারণ একটা স্টুডেন্টকে বুঝতেও সময় লাগবে। এখন আমি আপনাকে খালি দিলাম এত এত এত, আপনি বুঝলেন না কিছু। আমার দায়িত্ব আমার শিখানোর, শিখলে শিখলেন, না শিখলে নাই, এটা তো আমার সাথে যায় না।
হুম
অবশ্যই ওকে আজকে আমি বুঝলাম। হ্যাঁ, ইনশাল্লাহ ওই আপুটার সাথেও প্রথম কথা হয়েছে, প্রথম দিন কিন্তু কাজ শিখে নাই, তাই না? মানে ওনাকে আমি দেখছি বুঝছি প্রথম দিন, তারপরে আমি যে এইভাবে ওকে শিখাইলে ও বুঝতে পারবে। তো আমার কিন্তু মোটামুটি, কারণ এত পনেরো বছর ধরে শিখাইতেছে আপু, এতটুকু হলেও অভিজ্ঞতা আছে যে কারে কিভাবে শিখাইতে হবে। তো আলহামদুলিল্লাহ যে স্টুডেন্টদের সাথে আমার ভালো সম্পর্ক। এবং আপু আসবেন বেড়াইতে মাঝে মাঝে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আসবেন না?
অবশ্যই। আর পরে তো কথা হবে।
হ্যাঁ, যে কোনো কাজের জন্য, যে কোনো কাজের জন্য কোথাও আটকায় গেলে কোনো সমস্যা হলে ফোন দিবেন, চলে আসবেন। কারণ আপনার তো যাত্রাবাড়ি দিয়ে মোটামুটি কাছে।
আপনি যান আমাদের বাসায়।
আমার তো সময় নাই আপু, আমার তো যাওয়ার সময় নাই, কিন্তু আপনি যে কোনো মানে কাজের ব্যাপারে, কাজের ব্যাপারে কোনো সমস্যা হইলে মানে না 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 অবশ্যই আসবেন না।
না, ইনশাল্লাহ আমি আসবো। চলে যাচ্ছি বলে যে একেবারে চলে যাচ্ছি না সেটা না, অবশ্যই আসবো।
কাজের ব্যাপারে আমি এখন পর্যন্ত আমার রেকর্ড নাই যে আমি কাজের ব্যাপারে আপনাদের অনীহা প্রকাশ করছি যে আমি এটা দেখাতে পারবো না। আমি অবশ্যই খুশি হব যে একবার যদি কেউ কোনো কাজে আটকে যায় অবশ্যই আমাকে ইনফর্ম করবেন।
হুম হুম।
আমি আমার যথাসাধ্য চেষ্টা করব, সেটা আমি যতদিন বেঁচে আছি। যে আজকে আপনি কাজ শিখে গেলেন, কালকে আপনার আমি চিনি না, তাহলে এই যে যে আপুরা আসে তাদের সাথে আমার সম্পর্কই থাকতো না। হ্যাঁ, আমাদের কিন্তু প্রতিদিনই দেখা যায় কেউ না কেউ আসে, তো এটাই হয়েছে সবচেয়ে বড় কথা। তো সবাই ভালো থাকবেন, ঈদের সবাইকে দাওয়াত রইল, ঠিক আছে?